আমি যখন সৌদি আরবে কফিলের ঘরে চাকরি করতাম তখন কফিলের বউ মাঝে মাঝে আমাকে নিয়ে তার রুমে ঘুমাতেন। বলতে গেলে বলতেন তার একা থাকতে খুবই কষ্ট হতো, এই জন্য কফিলের বউ থাকতো খাটের উপর আর আমি থাকতাম মেঝেতে। এভাবে কফিলের বউয়ের সঙ্গে আমি থাকতাম। তবে যেদিনই কফিল আসতেন সেদিন ম্যাডাম আমাকে পাশের রুমে নিয়ে মানে থাকতে বলতেন, আর উনি অন্য স্বামীর সঙ্গে থাকতেন। কিন্তু রাত গভীর হলেই যখন কপিল আর কপিলের বউয়ের ঘর থেকে গলা ফাটিয়ে কান্নার আওয়াজ আমার কানে এসে পড়ে, তখন আমার কিছুতে ঘুম ধরে না। আমার সবকিছু এলোমেলো লাগে। কেন কাঁদে? এরকম কান্নার পেছনে আসলে কি রহস্য লুকিয়ে আছে? কেনই বা কাঁদতেছে? আমি অনেকবার বিষয়টা জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই আমি বিষয়টা জানতেও পারিনি। আমি যতবার এই ব্যাপারে আমার ম্যাডামকে জিজ্ঞেস করেছি যে ম্যাডাম, স্যার তো প্রতিদিন বাড়িতে আসেন না, স্যার যেদিন বাড়িতে আসেন না সেদিন তো আপনি আমার সঙ্গে ঘুমান, কিন্তু স্যার যেদিন বাড়িতে আসে সেদিন আপনি স্যারের সঙ্গে ঘুমান। হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, আপনি ঘুমাতে পারেন, কিন্তু যখন রাত গভীর হয় তখন আপনি এভাবে কাঁদেন কেন? কি হয় আপনার, মানে কি এমন কষ্ট স্যার আপনাকে কি এমন কষ্ট দিয়েছে যার কারণে রোজ রাতে আপনাকে এভাবে কাঁদতে হয়? আপনার তো খুশি থাকার কথা, কারণ কফিল তো সবসময় ব্যবসায়ের কাজেই ব্যস্ত থাকে, সে তো সবসময় বাড়িতে আসে না, যেদিন আসে সেদিনই আপনি এভাবে কাঁদেন, তার মনটা এভাবে আপনি ভেঙে দেন, কেন করেন? কিন্তু কফিলের বউ আমাকে তেমন কোনো কথা বলতো না, বরং বিষয়টা এড়িয়ে গিয়ে বলতো আমি যাতে আর কোনোদিন এই ব্যাপারে নাক না গলাই। প্রথম প্রথম আমি সবকিছু মেনে নিয়েছিলাম আর এই ব্যাপারে একেবারে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু সেদিন যা ঘটেছিল তা আসলে অবিশ্বাসের মানে মানে যোগ্য ছিল। কেননা আমি রুমের মধ্যে ঘুমিয়েছিলাম, সেদিন কফিল এসেছিল। তখন কফিলের ছোট ছেলে মাঝরাতে আমার রুমের মধ্যে প্রবেশ করলো। কফিলের ছোট ছেলে যখন মাঝরাতে আমার রুমের মধ্যে প্রবেশ করলো তখন আমি খানিকটা অবাক হলাম, খানিকটা অবাক হয়ে হকচকিয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। আর তখন কফিলের ছেলে আমাকে যা বললো এবং যা জানালো তা শুনে রীতিমতো আমি একেবারে চমকে উঠলাম। মানে ও ওকে আমি নিজের সন্তানের মতোই ভালোবাসি, ওকে ছোটবেলা থেকে আমি পেলে পুষে বড় করেন বড় করেছি, সেই ছেলে আমার কাছে মাঝরাতে এসে এমন কিছু আবদার ধরবে তা আমি ভাবতে পারিনি। ও আমাকে বলেছিল যে আপনার কাছে একটা অনুরোধ রাখবো। প্রথমে ভাবলাম হয়তো অনুরোধ, কিন্তু শেষমেশ সে বলল অনুরোধ বলতে পারেন আবার আবদারও বলতে পারেন। আমি বললাম কি বলবে তাড়াতাড়ি বলো। তখন কপিলের ছেলে আমাকে বলল আমার সঙ্গে একটু চলুন, এত রাতে আমি ওর সঙ্গে কোথায় যাব? আমি কিছুতে যেতে রাজি হচ্ছিলাম না, কিন্তু সে আমাকে বলল আমি যদি ওর সঙ্গে না যাই তবে কিন্তু এ বাড়িতে সে যুদ্ধ শুরু করে দেবে এবং আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। তো আমার যেহেতু চাকরি হারানোর ব্যাপারটা খুবই ভয় লাগতো, কারণ আমি যদি চাকরিটা হারিয়ে ফেলতাম তাহলে আমার সারা দুনিয়া একেবারে অন্ধকারে নেমে আসতো। কেন এই কথা বলছি তার কারণটা আমি একটু পরে আপনাদের বলে বলতেছি। আসলে কপিলের ছেলে যখন আমার কথা বললো তখন আমি ওর সঙ্গে গেলাম আর ও আমাকে নিয়ে ওর রুমের মধ্যে গেল।
এরপর রাত গভীর হতেই কপিলের ছেলে আমাকে বলল, আপনি কি কিছু শুনতে পাচ্ছেন? আমি বললাম, হ্যাঁ শুনতে পাচ্ছি, তোমার মা বাবার রুম থেকে কান্নার আওয়াজ আসতেছে। কপিলের ছেলে তখন ওখানে কাঁদতে শুরু করলো। কেঁদে কেঁদে আমাকে বলল, রোজ রাতে তারা এভাবে কাঁদে কেন, তারা এভাবে কাঁদে আমি বুঝতে পারি না। আমার বাবা কি এতটাই অমানুষ যে আমার মাকে প্রত্যেকদিন কাঁদায়? আমার বাবা তো অনেক ভালো মানুষ, সে তো আমাদের জন্য পরিশ্রম করতেছে, কিন্তু মা এভাবে কাঁদতেছে কেন? মা এরকম কান্নার পিছনে কি আছে আপনি বলুন তো? আমি বললাম, তোমার মাকে আমি অনেকবার জিজ্ঞেস করেছি, কিন্তু তোমার মা আমাকে কোনো কথাই বলেনি। বরং আমি যতবার তোমার মাকে বলেছি ততবার তোমার মা আমার বিষয়টা এড়িয়ে গিয়েছে। তখন কপিলের ছেলে আর আমি মিলে যা সিদ্ধান্ত নিলাম সেইটা আসলে অনেক বড় এক ধরনের বলতে গেলে ছিল। কেননা পরের দিন তখনই কপিলের ছেলে আমাকে বলল, কালকে সকালবেলা মাকে আমি একটা ওষুধ খাওয়াবো, বলতে গেলে ঘুমের ওষুধ, মা ওইটা খেয়ে ঘুমিয়ে থাকবে, আর তখন তুমি মায়ের মতো সেজে মানে বলতে গেলে বাবার ঘরে গিয়ে বসে থাকবে, আর সন্ধ্যাবেলায় যখন বাবা আসবে তখন সব কিছু ক্লিয়ার হয়ে যাবে যে মা কেন খাতে। আমি বিষয়টাতে একটু রাজি হলাম না, বরং আমি বিষয়টা এড়িয়ে যেতে চাইলাম, কিন্তু কি আর করব। শেষমেশ কপিলের ছেলের এমন কথা আমি বললাম, ঠিক আছে, তবে আমার লাভ কি, আমি যে এটা করবো আমার জীবনে একটু রিস্ক আছে। বলতে গেলে আমি কপিলকে দেখে খুবই ভয় করি, উনি এত রাগী যে ওনাকে দেখে ভয় না করে আমি থাকতে পারি না। মানে আমি যেসব করবো আমার জীবনের তো একটা রিস্ক আছে। তখন আমাকে বলতেছে কপিলের ছেলে, তোমার কোনো চিন্তা করিও না, তোমার কাছে যে এক বছরের চুক্তি হয়েছে সেই চুক্তিটা আমি মাফ করে দেবো, আর তোমাকে আমি এর বিনিময়ে কিছু টাকাও দেবো যাতে তুমি দেশে ফিরতে পারবে। তো আমি বললাম ঠিক আছে। তো এরপর রাত গভীর হলো, আমি আমার রুমে এসে ঘুমিয়ে পড়লাম। পরদিন বিকেলবেলা কপিলের ছেলে বললো, মাকে ওষুধের সঙ্গে এই এটা খায় খেয়ে দাও। তো ম্যাডামের ওষুধপত্র সব আমাকে দিতে হতো। কপিলের ছেলের এমন কথায় ওষুধটা খেয়ে দিলাম। ম্যাডামের শরীরটা একটু হলেও ক্লান্ত ছিল, তো ওষুধ খেয়ে ম্যাডাম ঘুমিয়ে পড়লো। ম্যাডাম যখন ঘুমিয়ে পড়লো তখন কপিলের ছেলে তার মায়ের কাপড় চোপড় এনে আমাকে ধরিয়ে দিয়ে বললো যে আজকে বাবা এলে তুমি কিন্তু এসব কাপড় পরে একেবারে আমার বাবার রুমে চলে যাবে। এরপর রাত গভীর হলে আমরা বুঝতে পারবো যে কেন মা এভাবে কাঁদে, মা কেন কাঁদে এটা কিন্তু বুঝতে হবে। কপিলের ছেলেকে বললাম সব ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে কি, তুমি এক কাজ করো, আমার সঙ্গে আলমারিতে গিয়ে মানে তুমি আগে থেকে রুমের মধ্যে আলমারিতে লুকিয়ে থাকো, তারপর তোমার বাবা এলে তোমার বাবা আমাকে কি বলে না কি হয় যা তা সবকিছু আমাদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তো কপিলের ছেলে রাজি হলো। এরপর কপিলের ছেলেকে আলমারিতে রেখে আমি তার মায়ের মতো করে রুমের মধ্যে সাজিয়ে, রাত গভীর তখনও হয়নি অতটা, মানে সবে মাত্র সন্ধ্যা লেগেছে। তো ওই সময় কপিল এলো। কপিল এসে রুমের মধ্যে প্রবেশ করলো। কপিল যখন রুমের মধ্যে প্রবেশ করলো তখন আমার ভিতরটা শুকিয়ে গেল। আর তখন কপিল আমার হাতটা ধরে আমাকে তার বউ ভেবে যা বলেছিল তা আমি কোনোদিন ভুলতে পারবো না। এবং আমার বোঝা হয়ে গিয়েছিল যে কেন ম্যাডাম কাঁদে, কেননা কপিল তখন আমাকে যা বলেছিল তা আসলেই বিশ্বাসের অযোগ্য ছিল। আমি কোনদিন ভাবতে পারিনি যে এমন কিছু কোনোদিন ঘটতে পারে। কপিল তখন কাঁদতে কাঁদতে আমাকে বলল, দেখো, তুমি যে প্রত্যেকটা দিন এভাবে কাঁদতেছো, আমার ছেলেটা কি কষ্ট পাবে না? আরে বাবা, আজ না হোক কাল তো আমাকে মরতেই হবে। আমার তো তেমন বড় কোনো অসুখ হয়নি, বলতে গেলে ব্লাড ক্যান্সারে ধরা পড়েছে। আর সব থেকে ভালো কথা হচ্ছে চিকিৎসা নিচ্ছি, যদি পারি ভালো হব। কপিলের এমন কথায় আমি স্তব্ধ হয়ে গেলাম। এত কোটি কোটি টাকার মালিকের ব্লাড ক্যান্সার, মানে কি বলছেন উনি? উনি তাও আবার চিকিৎসা করেও এমন রোগ আল্লাহ দিয়েছেন যে চিকিৎসা করেও ভালো হবেন না। কপিলের ছেলে দৌড়ে এলো। কপিলের ছেলে দৌড়ে আসাতে তার বাবাকে ধরে কাঁদতে শুরু করলো। কপিল বুঝে গেল যে আমি ওখানে ছিলাম। ততক্ষণে ম্যাডামেরও ঘুম ভেঙে পড়েছিল। তাদের এমন করুণ দৃশ্য দেখে আমার খুবই খারাপ লেগেছিল। কিছুতেই আর থাকতে পারলাম না দেশে। আসলে টাকা পয়সা পেলে যে জীবনে খুশি হয় এমনটা না। বিদেশ থেকে চলে এলাম দেশে। কপিলের চুক্তি শেষ হয়েছিল আমার, বরং কপিলের ছেলে তার কথা অনুযায়ী আমাকে কিছু টাকা পয়সা হাতে ধরিয়ে দিয়ে দিয়েছিল। এখন বলতে পারেন আপনি একটি মেয়ে মানুষ হয়ে কেন বিদেশে গিয়েছিলেন? আমি বিদেশে গিয়েছিলাম এক বড় অভাবের তা আমার স্বামীকে বিয়ে করার পর মানে দেশে আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবেই। তো আমার বিয়ের পর আমার যিনি বাবা ছিলেন, তো উনি হট করে স্ট্রোক করেন, স্ট্রোক করে মারা যান। বাবা স্ট্রোক করে মারা যাবার পর আমার শ্বশুর পরিবার থেকে।